এইরকম স্বৈরাচার আবার না আসে, সেটা শেখ হাসিনা না অন্য নাম ধরেও আসবে, সেটার জন্য আমরা কি করতে পারি? এর নামই হচ্ছে সংস্কার। আগে আমাদের দেখতে হবে নিজের দিকে আগে তাকান, নিজেকে জিজ্ঞাসা করেন, আপনি তো দেশের নাগরিক, আপনি কোন সংস্কারটা চান? আমি নাগরিক হিসেবে চাই রাস্তায় চলাচল করতে চাই, আমি তো দেশে বাস সার্ভিস চাই, যেখানে আমি গেলে উঠতে পারি, পারি না। আজকে সাদউদ্দিন সাহেব তার যে ডেপুটি সেক্রেটারিকে পাঠালেন আমাকে নিয়ে আসার জন্য, আমি ঘটনা বলি, সেই গাড়ি এমন উঁচু যে আমি উঠতে পারছি না, তার একটা মই দরকার। অর্থাৎ কারণ এই গাড়ি এদেশে তৈরি নয়, এটা বিদেশ থেকে এনেছে। একটা মই ছাড়া যেমন বিমানে ওঠা যায় না, ডোনাল্ড ট্রাম্প উঠতে পারবেন না। তাদের মানে আমাদের জিপগুলো এমন উঁচু যে তার জন্য লাগে। কিন্তু বিদেশে আমরা দু এক বছর যারা ছিলাম দেখেছি বাস নিচে নেমে যায় যাত্রীর কাছে, অথবা যাদেরকে ঠেলে উঠতে হয় প্যারাম্বুলেটর দিয়ে তারা উঠতে পারে। এইগুলি নাগরিক সেবা। আমাদের কয়টা বাস এটা আছে?